শুভ সকাল, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আমি কিন্তু তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মৌসুমী, আমার মৌসুমী ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে এখন থেকে একটি নতুন ভিডিও শুরু করলাম। আজকে হচ্ছে বুধবার, সকাল এখন 6টা কি 6:30 এরকম হবে, আমি ঠিক ঘড়ি দেখিনি, তবে ঘুম থেকে ওঠার সময় দেখছিলাম তখন 6টা বাজে। আর ঘুম থেকে উঠে মোটামুটি বাসনটা ধুয়েছি, মা ঘরটা পরিষ্কার করে দিয়েছে। তারপরে হচ্ছে বাসনটা ধুয়ে আমি সোজা মেয়ের কাছে চলে এসেছি। আর মেয়ের পরীক্ষা কিন্তু শুরু হয়ে গেছে সোমবার থেকে, মানে দেখতে দেখতে কিন্তু মেয়ের পরীক্ষা দুদিন হয়ে 3 দিনে পড়তে যায়। তো মেয়েকে এই জন্য রেডি করে দিচ্ছি। আর পরীক্ষার কারণে এখন একটু লেট করেই যাচ্ছে, মানে 8টার সময় পরীক্ষা শুরু হচ্ছে তো, তাই বাড়ি থেকে 7টার সময় বেরিয়ে গেলেও কোনো সমস্যা হচ্ছে না। তো মেয়ের মোটামুটি ব্রাশ করা হয়ে গেছে। আর এখন না ঠান্ডাটা ভীষণ পড়েছে, ভীষণ, আর ঠান্ডার তো আমার অবস্থা খুবই খারাপ। এই জন্য মেয়েকে দেখো আঁট শাট করে একদম সোয়েটার পরিয়ে দিয়েছি। আর আজকে চুলটা দুদিকে ভালো করে বেঁধে দিয়েছি। আর এই টুপিটা কিছুতেই পরতে চায় না, এটা পরতে গেলেই তার যে জানি না কিসে কষ্ট হয়। টুপিটা কত শখ করে আমি কিনে দিয়েছি। আসলে এই টুপিটা মানে গত বছর খুব চলছিল, সবাই পরছিল, দেখে আমার ভালো লাগছিল বলে আমি কিনে দিয়েছিলাম। তো কিছুতেই পরতে চাইছিল না, অনেক জোর করে পরিয়ে দিয়েছি। তারপরে বাবা আজকে অন্য কোথাও একটা যাওয়ার কথা রয়েছে, ওই জন্য তোমাদের দাদাভাই হচ্ছে এখন দোকান যাবে বেরিয়েছে, মানে মেয়ে বেরিয়ে যাওয়ার 5-7 মিনিট পর এখন এই যে তোমাদের দাদাভাই বেরোচ্ছে।
চাবি চাবি।
আজকে বিছানা তুলতে এসে ভাবছি আমার বিছানাটার বোধহয় আজকে কপাল পাল্টে গেল, কারণ অন্যান্য দিন তো বিছানা মানে পড়েই থাকে, সকাল 8টা 9টা 9:30, কোনো দিন অবশ্য 10টা হয়ে যাচ্ছে বাসি বিছানা তুলতে আমার। আর আজকে তোমাদের দাদাভাই সকালবেলা ঘুম থেকে উঠে দোকানে চলে গেছে বলে এত তাড়াতাড়ি আজকে বিছানাটা তুলে পরিষ্কার করতে পারছি। মানে এমনও একদিন একদিন হয়েছে যখন আমি স্নান টান সেরে ঘরে চুল আঁচড়াতে আসি, তখন এসে আগে বাসি বিছানাটা তুলি। তার মানে বুঝতে পারছো কখন আমার বিছানা উঠে, মানে কোনো টাইম থাকে না। আমরা যদিও বিছানা ছেড়ে উঠে পড়ি, তোমাদের দাদাভাইয়ের কিন্তু এই অভ্যেসটা সেই মানে বিয়ের আগে থেকে আছে বলতে পারো। মানে আগা গোড়ায় ও এইরকমই সবসময় নাকি ঘুমিয়ে ঘুমিয়ে শুয়ে মানে দিন কাটাতো, একদম 8টা 9টা 10টা বাজলে ঘুম থেকে উঠতো। তবুও ওটা এখন খানিকটা চেঞ্জ হয়েছে, মানে 8টা 8:30 বাজলে উঠে পড়ে, এখন আর 10টা পর্যন্ত ঘুমায় না। তো যাই হোক, বিছানাপত্র তোলা হয়ে গেছে। এখন দেখো বিছানাটা ভালো করে ঝাঁটা দিয়ে ঝেড়ে নিচ্ছি। আর এই ঝাঁটা ছাড়া কিন্তু বিছানা ঝাড়া আমার একদমই ভালো হয় না, মানে এই ঝাঁটা ছাড়া বিছানা ঝেড়ে অন্য ঝাঁটাতে না আমি তৃপ্তি পাই না, কারণ এই ঝাঁটাতে ঝাড়লে মনে হয় যেন বিছানার যত ধুলো আছে সমস্ত যেন ঝেড়ে বেরিয়ে আসলো। আর বিছানা পরিষ্কার করতে আসা মানে তো শুধু বিছানা পরিষ্কার নয়, বিছানায় এক গাদা জিনিসপত্র, ওগুলো পরিষ্কার করতে করতে আমার খানিকটা সময় লেগে যায়। তো যাই হোক, বিছানাপত্র পরিষ্কার করে তারপরে দেখো রান্নাঘরে আসলাম। এখন একটু রান্নাবান্না করব। তার আগে হচ্ছে এই যে কালকে তো হাটবার ছিল, বাবা অনেক সবজি নিয়ে এসেছে বাজার থেকে।
রাত্রে করে বাজার নিয়ে আসে বলে রাতের বেলা কোনো বাজারগুলো গুছিয়ে রাখা হয়নি সবজিগুলো, তো সকালবেলা এগুলো গুছিয়ে রাখি। তবে সব কাজের শেষে জল ধরা হয়ে গেছে, বাসন ধোয়া হয়ে গেছে, ঘর পরিষ্কার করা হয়ে গেছে, এখন সবার লাস্টে এই যে সবজিটা গুছাতে আসলাম। কাঁচা লঙ্কা নিয়ে এসছে, আগের দু একটা কাঁচা লঙ্কা ছিল সেগুলো দেখলাম পচে গেছে, সেগুলো ফেলে দিলাম। আর ওই ছোট্ট ঝুড়িটাতে করে কাঁচা লঙ্কা, রসুন আর হচ্ছে আদাটা তুলে রাখলাম। আর আজকে বাজারে এমন কোনো সবজি নেই যেটা আমার বাড়িতে নিয়ে আসেনি, মানে সবই নিয়ে এসছে। শিম থেকে শুরু করে বেগুন, উচ্ছে, মানে পটল, ফুলকপি, বাঁধাকপি সমস্ত কিছুই নিয়ে এসছে। সঙ্গে কচুও নিয়ে এসছে, মেয়ে কচু খেতে ভালোবাসে বলে জানো তো কচু নিয়ে এসছে আর পালং শাক নিয়ে এসছে। তবে আজকে রান্না করব না, পরে একদিন পালং শাকটা রান্না করব, কারণ একসঙ্গে কতগুলো শাকই বা রান্না করব। তো যাই হোক, সবজিগুলো গুছানো হয়ে গেছে। আর দেখো মানে গতবার যে বাজার করছিল বাবা না, ফুলকপির কয়েকটা ডাঁটা রেখে দিয়েছিলাম, মানে ফুলকপির ডাঁটার হচ্ছে চচ্চড়ি খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, আর আমার শাশুড়ি মাও ভীষণ পছন্দ করে, তো ওই কারণে রেখে দিয়েছিলাম। কিন্তু কি বলো তো, খাওয়া তো হয়নি কয়েকদিন ধরে, ওই জন্য নষ্ট হয়ে গেছে বলে ওই ডাঁটাগুলো দেখো এখন ঝাড় দিয়ে বার করে নিচ্ছি। ওগুলো হচ্ছে বড়মাদের বাড়িতে গরু রয়েছে, ওদের বাড়িতে দিয়ে আসলে গরুকে দিয়ে দেবে, বেকার শুধু শুধু কেন নষ্ট করবো বলো।
স্নান করে আসলাম, এবার হচ্ছে খাবো। আর কালকের মতো আজকেও দেরি হয়ে গেছে, মেয়ে স্কুল থেকে পরীক্ষা দিয়ে চলে এসেছে। আমি ইচ্ছে করেই দেরি করি, কারণ মা মেয়ে একসঙ্গে খাবো বলে, আর আমার মেয়ে তো আমাকে ছাড়া খায় না, এই জন্য মানে ইচ্ছে করেই দেরি করি। ও স্কুল থেকে আসলে হচ্ছে আমরা মা মেয়ে একসঙ্গে খাই, ওই জন্য রান্নাঘরে আসলাম। এসে এই যে বেগুন পোড়া হচ্ছে, বেগুন পোড়া হচ্ছে। বেগুন পোড়া দিয়ে হচ্ছে অল্প একটুখানি এতটা মতো ভাত রয়েছে। কালকে রাতে ভাত করছিলাম, অনেক দিন পরেই ভাত করেছি, মানে কালকে তো ভাতই করতাম না যদি না তোমাদের দাদা হচ্ছে কলকাতা মানে না গিয়ে যদি বাড়িতে থাকতো। কলকাতা গিয়েছিলো, কালকে ঠিকঠাক খাওয়া দাওয়া হয়নি, ওই জন্য হচ্ছে রাতে ভাত করেছিলাম। এই জন্য ওর অতটা মতো ভাত রয়ে গেছে, ওই ভাতটা আর একটুখানি মুড়ি মেশামেশি করে মা মেয়ে এখন দুজনে খেয়ে নেবো। তারপর হচ্ছে রান্নাবান্না করবো। আজকে মাছ নিইনি, কালকে দুটো বাসি মাছ রয়েছে, উচ্ছে দিয়ে তেতো করব। আর হচ্ছে পালং শাক নিয়ে এসছে বাবা, পালং শাকের ঘন্ট হবে আর ডিম রান্না করব। তো এখন বেগুনটা পোড়া হয়ে গেছে, এবার বেগুনটা ছাড়িয়ে খেয়ে নিই।
স্নান সেরে খাওয়া দাওয়া করে একদম সোজা দেখো রান্নাঘরে চলে এসেছি, রান্না বান্না করছি। আর আজকে জানো তো ভীষণ ঠান্ডা পড়ছিল, কী শীত লাগছিল। দেখতে দেখতে কিন্তু ঠান্ডাটা বেশ জাঁকিয়ে পড়ে গেছে। এখন সকালবেলা উঠলে ভীষণ ঠান্ডা লাগে। তো যাই হোক, এখন রান্না করছি। আর দেখো আজকে কিন্তু অনেক কিছুই রান্না করছি, এই জন্য আজকে রান্নাটা একটু তাড়াতাড়ি করছি। আসলে এত সবজি রয়েছে বাড়িতে, তার ওপর আবার কি বলো তো শুশনি শাক নিয়েছি আজকে।
কারণ আগের দিন শুশনি শাক নিয়েছিলাম, মানে এত টেস্টি ছিল শাকটা, এত টেস্টি আর এত নরম ছিল কি বলবো। 10 টাকার শাক নিয়েছিলাম তো, মানে সবাই একটু মানে মন ভরে খেতে পারিনি। শাকটা রান্না করার পর পুরো এইটুকু হয়ে গেছে। এই জন্য আজকে মেয়ের বায়না হচ্ছে আজকেও শাক নিতে হবে। শাকটা নেওয়ার একদমই ইচ্ছা ছিল না, কারণ কি বলতো, বাড়িতে পালং শাক রয়েছে, পালং শাকের ঘন্ট করবো বলছিলাম, কিন্তু মেয়ের এই শাক নেওয়ার বায়নার জন্য না পালং শাকটা রেখে দিয়েছি, মানে বৃহস্পতিবার দিন করব। আজকে আর পালং শাক করবো না, কারণ কটা শাক একসঙ্গে খাবে। এমনিতে শাক মানেই প্রোটিন, তার উপর পালং শাক, শুশনি শাক, সব শাক যদি একই দিনে খাওয়া হয় তাহলে শরীরটা অটোমেটিক্যালি খারাপ হয়ে যাবে। ওই জন্য পালং শাকটা ফ্রিজে তুলে রেখে দিয়েছি, আর শুশনি শাকটা রান্না হচ্ছে। তারপরে কয়েকদিন ধরে আমাদের কলা গাছ রয়েছে, অনেক বড় কলা মানে বাগান রয়েছে আমাদের, তো ওখানে না মোচা পেড়েছিল তোমাদের দাদা। কলা তো একদিন রান্না হয়ে এখনও পর্যন্ত দেখো মানে সবজির ঢাকায় কলা রয়েছে একটা পেপারে করে, কিন্তু মোচাটা বেশি দিন থাকবে না, কলাটা যদিও থাকবে মোচা তো থাকবে না, নষ্ট হয়ে যাবে। ওই কারণে মোচা রান্না হচ্ছে। মোটামুটি রান্নাবান্না অনেকটা গুছিয়ে নিয়ে এসেছি, এখন শাকের ভাজাটা রান্না করছি। আর শুশনি শাকটা দেখো কতটুকু হয়ে গেছে, কতটা শাক রান্না করছিলাম কতটুকু হয়ে গেছে। আজকে আবার কি করেছে মা জানো তো, শুশনি শাকের মধ্যে একটুখানি কলমি শাক মেশা দিয়েছে, না হলে এত কম হয়ে যাচ্ছিলো শাকটা, এই কারণে একটুখানি কলমি শাক দিয়েছে। আর কলমি শাক দিয়ে এই যে এখন শাকটা ভাজা করে নিচ্ছি। আজকে রান্না বান্না করতে আমার 1.5 ঘন্টা মতো সময় লেগে গেছে জানো তো, এতগুলো রান্না করব তো। রান্না বান্না শেষ হয়নি, একটুখানি বাকি ছিল। দেখছি তোমাদের দাদাভাই দোকান থেকে চলে এসেছে আর আমাকে বলছে তোমার এতক্ষণ রান্না হয়নি, রান্না করবে কখন, খাবো কখন, রেস্ট করবো কখন, আবার দোকানে যাব কখন। তো যাই হোক, তোমাদের দাদাভাই মোটামুটি স্নান করে আস্তে আস্তে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর বাবা তো বাড়িতে নেই, বাবা আসবে তবে লেট হবে। আর এখন তোমাদের দাদা, আমি, মেয়ে তিনজনেই খাবো। মাকে খেতে ডাকছিলাম, মা বলছে এখন খাবো না, মানে বাবা আসলে মা বাবা একসঙ্গে খাবে। তো আজকে রান্না হয়েছে দেখো ডিমের ঝোল করেছি আর শুশনি শাকের ভাজা, আর ওদিকে ও রয়েছে হচ্ছে কলা মোচার তরকারি, আর বাটিতে রয়েছে হচ্ছে বাসি মাছ ছিল দুটো, সেটাকে উচ্ছে দিয়ে তেতো করেছি। আর একটা ছোটো বাটিতে রয়েছে ওলকপি ভাজা। আর এদিকে যে কালো করে বাটিটা দেখতে পাচ্ছ, আসলে এটা আমাদের লঙ্কা ভাজার বাটি, এটাতে আমরা সবসময় লঙ্কা ভাজি, ওই জন্য বাটিটার এইরকম দুরবস্থা হয়েছে। তো এটাতে রয়েছে কি বলতো বেগুনের তেতো মাছের শাঁস দিয়ে। তো এতগুলো রান্নাবান্না হয়েছে, এতগুলো রান্নাবান্না করতে সময় হবে, এই জন্য দেখো আমরা তিনজনের ভাত সাজিয়ে নিয়েছি, আমার, তোমাদের দাদার আর মেয়ে, একসঙ্গে তিনজনে খেয়ে নেবো। আর আজকে অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 2টো পেরিয়ে গেছে, এইরকম বেলা হয়ে গেছে, ওই জন্য তাড়াতাড়ি করে খাওয়াটা সাজিয়ে নিয়ে এখন আমরা খেয়ে নেব। এখন আমরা দেখো তিনজনেই খেতে বসে গেছি। আমার মেয়েটা এখন এমন হয়ে গেছে জানি না কেন, মানে একদমই কিছু খেতে চায় না। দুপুরবেলা যেটুকু ভাত দেয় সেটুকুর মানে অর্ধেকের কমও ভাত খায় আর ভাত রেখে দেয়। আর সন্ধে হলে জানো তো, মানে সন্ধেও হয় না, বিকেল হলেই এত চিৎকার করতে থাকবে খিদে পেয়েছে খিদে পেয়েছে বলে, একদম দুপুরবেলা ভাত খেতে চায় না। আর ঠিক খাওয়ার আগে কি করবে বলো তো, বিস্কুট না হয় অন্য কিছু ফল এইসব খেয়ে নেবে, এবার ভাত খাওয়ার সময় আর খাবার খাবে না। ওই জন্য সবসময় পাশে নিয়ে বসিয়ে রাখি। এই কয়েকদিন হলো জানো তো নিজের হাতে ওকে খাওয়া অভ্যেস করাচ্ছি। আসলে ওকে খাওয়াতে গেলে না অনেকটা সময় লেগে যায়, আর আমি যখন খাবো না তখন অনেক দেরি হয়ে যায়। এমনিতেই দেরি করে খাওয়া দাওয়া হচ্ছে, তার উপর ওকে খাইয়ে দাইয়ে সবার শেষে যখন খেতে বসি তখন 2:30 3টা বেজে যায়, মানে খেয়ে উঠতে আমার 3টা বেজে যায়। ওই জন্য ওকে কয়েকদিন ধরে হাতে খেতে বলছি, তো হাতে যখন খাচ্ছে তখন কাছে নিয়ে বসছি, এটা খা ওটা খা এরকম করে খাওয়াতে হচ্ছে। আর সবথেকে বড় জিনিস হচ্ছে বেছে বেছে খায়, মানে তোমাদের দাদা যেমন বেছে বেছে খায়, আমার মেয়েটাও ঠিক তেমনই হয়েছে, বেছে বেছে শাকসবজি খাবে। এখন যেমন দেখো ডিম খাচ্ছে, ডিমের কুসুমটা খাবে না, ডিমের কুসুমেই তো প্রোটিন, ডিমের কুসুমটা কিছুতেই খাওয়াতে পারি না, একদমই কুসুমটা খাবে না। মানে ডিমের ওই সাদা অংশটা নিজেরটা খাবে, আমারটা নিয়ে খাবে, তারপরে উঠে যাবে, আর আমাকে দুটো কুসুম দিয়ে যাবে, মানে ওর একটা আমার একটা নিয়ে দুটো কুসুম আমাকেই খেতে হয় ডিমের ঝোল হলে। একদমই ডিমের কুসুমটা খাওয়াতে পারি না। যদি ভাজা করে দিই তাহলে পুরোটাই খাবে, আর যদি এইরকম গোটা ডিম রান্না করি তাহলে ডিমের সাদা অংশটা খাবে, কুসুমটা আমার জন্য বার করে রেখে দেবে। তো যাই হোক চলো আমরা এখন খেয়ে নেই। আর আজকে খেতে খেতে কিন্তু ভিডিওটা শেষ করব, আর বড় করছি না। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। চলো দেখা হচ্ছে খুব শীঘ্রই পরে একটা ব্লগে। সবাই ভালো থেকো, সবাইকে আজকের মতো টাটা।